পরের বল প্রস্তুত ব্যাটসম্যান, চালানোর চেষ্টা সম্পূর্ণরূপে ব্যর্থ। দুর্ধর্ষ বোলিং, দুর্ধর্ষ বোলিং ভোলার। পরের বল এবং বিট। পরের বল হোয়াইট এবং বাই 4, মোট 5 রান। দলীয় রান সংখ্যা 22। প্রথম ওভারের খেলা চলছে। বল করছে কে? বোলার ভব। পরের বল চালিয়ে খেলার চেষ্টা, কিন্তু দুর্ধর্ষ বোলিং, কোনো রান নয়। প্রথম ওভারের খেলার শেষে দলীয় রান সংখ্যা 22, বিনা উইকেটের বিনিময়ে। এক্সট্রা 12 রান সংগৃহীত হয়েছে সম্রাট ক্রিকেট একাদশের। এক্সট্রা 14 রান, সরি। দ্বিতীয় ওভার করার জন্য প্রস্তুত বোলিং এর নামটা বলবে স্বদেশ। প্রথম বল চালানোর চেষ্টা, কিন্তু ডট বল। পরের বল প্রস্তুত স্বদেশ।
এরপরে যে দুটি টিমের খেলা রয়েছে তারা প্রস্তুতি নেবে।
জল নিয়ে যাও, জল নিয়ে যাও। ভলেন্টিয়ারদের বলছি আপনারা জল নিয়ে যান। বাচ্চার গায়ে বল লেগেছে, আপনারা দয়া করে জল নিয়ে যান।
আমরা কিন্তু খেলা শুরু হওয়ার আগে বলে দিয়েছিলাম যে আপনারা একটু দূরে বসবেন, ক্রিকেটের বল এদিক সেদিক যেতেই পারে যথেষ্ট গতিতে, কিন্তু বল করছে বোলাররা তাদের নিজেদের রান বাঁচানোর জন্য, তাদের ম্যাচ জেতা, তাদের ম্যাচকেই জিতিয়ে দেওয়ার জন্য। তাই কোনো অপ্রীতিকর ঘটনা ঘটার আগে আপনারা একটু দূরে বসুন, নিজেদের সুরক্ষিত করুন।
যার গায়ে বল লেগেছে তাকে বলছি তাকে একটু দূরে সরিয়ে নিয়ে যাও, দরকার হলে একটা ডাক্তারবাবু ডেকে এনে তার চিকিৎসার ব্যবস্থা করো।
এরপরে
আমাদের খেলা শুরু হতে চলেছে। পরের বল সজোরে চালানোর চেষ্টা, কিন্তু ডট বল। পরের বল করার জন্য প্রস্তুত স্বদেশ, চালিয়ে খেলার চেষ্টা, দুর্ধর্ষ বল, কিন্তু কোনো রান নয়। মিলন আবারও ডট বল। খুব দুর্ধর্ষ বল করছে স্বদেশ। মিলনও চালিয়ে খেলার চেষ্টায়, কিন্তু বারবার পর্যুদস্ত হচ্ছে। এত সুন্দর বল করছে স্বদেশ, সত্যি দুর্ধর্ষ, দুর্ধর্ষ।
বাই 4, 22 সূত্রে 4 রান। সেই সঙ্গে দ্বিতীয় ওভারের খেলা শেষ। কত? দ্বিতীয় ওভারের খেলা শেষে সম্রাট একাদশের সংগৃহীত রান বিনা উইকেটে 26। তৃতীয় ওভারে বল করার জন্য এসেছে, বলারের নামটা বলবে? অরূপ। ব্যাটিং করার জন্য প্রস্তুত তন্তু, মা নাচিন্দা ক্রিকেট একাদশের দুর্ধর্ষ গোড়াপত্তনকারী ব্যাটসম্যান এখনো ক্রিজে রয়েছেন।
আসলে যেন মনে হচ্ছে হাতি বেরিয়ে গেছে, শুধু তার লেজটা বাকি রয়েছে। মানে 33 রান যেখানে করতে হবে, সরি তাই তো 39 রান, আর সেখানে দ্বিতীয় ওভারের পরিসমাপ্তিতে দলগত স্কোর 26।
ঠিকই বলেছেন। আমরা প্রথম ইনিংসে খেলা দেখে বুঝেছিলাম এটা পুরো বোলিং সহায়ক পিচ, কিন্তু আমরা দ্বিতীয় ইনিংসে দেখছি আমরা এটা পুরো ব্যাটিংয়ের পিচ। সত্যি ক্রিকেট অনিশ্চয়তার খেলা, রোমহর্ষক খেলা, সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু পাল্টে যায়। 14 বছরের ছেলেও কিন্তু সেঞ্চুরি করে, আবার বড় বড় তাবড় তাবড় ব্যাটসম্যান বোলিংকেও দেখেছি তাদের পারফরমেন্স খারাপ।
আসলে
সময় সব কিছু জবাব দিয়ে দেয়।
আসছি সময়ের কথা নিয়ে বলতে বলতে নো বল এবং 4 থার্ড ম্যান দিয়ে আজ 5 রানের সংযোজন ঘটবে। 5 রানের সুবাদে দলগত স্কোর বেড়ে দাঁড়িয়ে 31, যেখানে আর মাত্র 8টি রানের প্রয়োজন বাকি রয়েছে স্যার।
31 উইদাউট লস।
সচিনের সঙ্গে
দুর্ধর্ষ শট, দুর্ধর্ষ শট, যার সুবাদে 4 রান। পত্রপাঠ বলকে সীমানার বাইরে বার করে দিলেন দুর্ধর্ষ ব্যাটসম্যান।
দলগত স্কোর 35। বিনোদ কাম্বলি সচিনের থেকেও কিন্তু বড় বলা যেতে পারে ট্যালেন্টেড প্লেয়ার ছিলেন, কিন্তু রাফ জীবনযাপনের জন্য তাকে কিন্তু 96 বিশ্বকাপের পরেই তাকে টাটা বাই বাই বলতে হয়।
অবশ্যই অবশ্যই।
আসলে তাই শুরুটা ভালো বিনোদ কাম্বলির ছিল। এই 14 বছর বয়সের ছেলে বলতে বলতে কিন্তু উইকেটের পতন, হিট উইকেট। সচিন রমেশ টেন্ডুলকার জীবনে মাত্র 3 বার হিট উইকেট হয়েছে। অদ্ভুত। আসলে হিট উইকেটটা ব্যাটসম্যানের ভুল বলা যেতে পারে, কারণ বোলারের উপর নজর শুধু রাখলে হয় না, কতটা দূরে উইকেট রয়েছে সেদিকটাও নজর রাখতে হয়, সেটাও কিন্তু কখনো কখনো ভুল হয় ঠিকই। আসছি যেটা বলছিলাম, বিনোদ কাম্বলি যারা খেলা দেখতেন বিনোদ কাম্বলির তারা নিশ্চিত বলবেন যে সচিনের থেকেও বড় ট্যালেন্টেড প্লেয়ার ছিলেন এবং কম বয়স থেকেই নো, যেখানে জিত 36, জিত যেন হাতছানি দিচ্ছে, তীরে যেন পৌঁছে গেছে, শুধুমাত্র ল্যান্ড করবে,
জিততে হলে আর 3 রান করতে হবে।
ল্যান্ড করবে এই মুহূর্তে, আর সেই মুহূর্তে কিন্তু রান দিচ্ছে এক্সট্রা স্বরূপ। কৃতি টিমের ক্যাপ্টেন কে বলবো আমি মূল কমেন্ট্রি বক্সের সামনে আসতে, ক্ষেত্রে আউট। সাহস নেওয়া ভালো, দুঃসাহসিকতা ভালো নয়। রিস্ক নেওয়া ভালো, ক্রিটিক্যাল রিস্ক ভালো নয়। জিদ নিশ্চিত জেনে যেন ব্যাটসম্যানেরা খামোকা ধরনের বড় শট খেলতে গিয়ে ছয় মারছে আর মাঠের বাইরে যাচ্ছে। বলতে বলতে দুটো উইকেটের কিন্তু পতন ঘটে গেল। তাই রিস্ক থেকে ক্রিটিক্যাল রিস্ক, সাহস থেকে দুঃসাহসিকতার প্রমাণ দিচ্ছে ঠিকই, হয়তো জিত তাদের গোড়ায় দাঁড়িয়ে রয়েছে, কিন্তু আমার মনে হয় এই ধরনের ক্রিকেটেও বারে বারে নিজের উইকেট না হারিয়ে স্কিল দেখিয়ে খেলার উপহার দিলেই এখানকার ক্রিকেট পাগল মানুষদের কাছে মনের মণিকোঠায় হৃদয় স্থান করে নেওয়া যাবে। স্ট্যান্ডিং ডাউন the wicket এসেছিলেন হোয়াইট।
নতুন ব্যাটসম্যানের নামটা এখানে জানাবেন।
37, 2 রানের প্রয়োজন, 1 রান করলে ড্র, 1 রান 2 রান করলে জিত। এক্ষেত্রে dot ball, just 1 run needed to equal, 2 runs needed to win. Again it's a wide match, right level draw, 38, just 1 run needed to win. এই ক্ষেত্রে বলের উপর নজর রেখে পেছনের পায়ে ভর দিয়ে খেললেন, সঙ্গে সঙ্গে 1 রান।
সম্রাট ক্রিকেট একাদশ, সম্রাট ক্রিকেট একাদশ সেই সঙ্গে আমাদের এই খেলায় জয়লাভ করলো। সম্রাট ক্রিকেট একাদশের অধিনায়ককে বলছি আপনি টেন্টে দেখা করবেন। সূর্যদা, যেটা তুমি বলেছিলে বিনোদ কাম্বলির কথা, সচিন তেন্ডুলকার এবং বিনোদ কাম্বলি দুজন একদম একই।
627 রানের পার্টনারশিপ ছিল সচিন রমেশ টেন্ডুলকর এবং বিনোদ কাম্বলির। আর ক্রিকেটের সেই প্রথম জীবনে যখন ইন্টারন্যাশনালে তারা আসেনি, তখন কিন্তু সারা দুনিয়াকে জানান দিয়েছিল যে যেন মহানায়ক আসছে ক্রিকেটের।
মনসা টিমের ক্যাপ্টেনকে বলছি, আপনি দয়া করে আমাদের টেন্টের সামনে আসুন। বিনোদ কাম্বলি এবং সচিন তেন্ডুলকর যেন একই মায়ের।
মনসা টিমের ক্যাপ্টেনকে বলবো সময় বিলম্ব করবেন না, কারণ 7টি ম্যাচের জায়গায় এখন পর্যন্ত মাত্র 2টি ম্যাচের মনসা টিমের ক্যাপ্টেন, প্লিজ don't wait, অপেক্ষা করবেন না, আমরা অপেক্ষিত, সময় বিলম্ব করবেন না। মাত্র 2টি, তার ক্যাপ্টেন কি আছে? বাপি দাঁড়াও তো।
যদি ক্রিকেট পিয়াসী বন্ধুগণ, আপনারা দয়া করে বাড়ি চলে যাবেন না, আমাদের আরো অনেক ক্রিকেট ম্যাচ রয়েছে। রোমহর্ষক দুর্ধর্ষ অনিশ্চয়তার খেলা ক্রিকেট আপনারা জানেন। আমাদের বাসুদেববেড়া অগ্নি ক্লাব আপনাদের আনন্দ উপহার দিতে এবছরে আপনার ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছে। এই ক্রিকেট টুর্নামেন্ট দেখতে দেখাতে আপনারা মোটেও ভুল করবেন না। আপনারা জানি রাত হচ্ছে, কিন্তু আমাদের এখনো অনেক বড় বড় ম্যাচ রয়েছে, সেমিফাইনাল রয়েছে, ফাইনাল রয়েছে, আরও অনেক বড় বড় খেলা বাকি আছে। শুধু দর্শক মণ্ডলী, ক্রিকেট প্রিয়াসী বন্ধুগণ, আপনারা দয়া করে আমাদের মাঠ ছেড়ে অন্য কোথাও যাবেন না।
বাসুদেববেড়া মা মনসা ভার্সাস কৃতি একাদশ, তাদের টসের কাজ আমরা টেন্টে বসে করে নিয়েছি। টসে জয়লাভ করেছে বাসুদেববেড়া মা মনসা মন্দির। টসে জয়লাভ করে তারা ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন। স্বভাবতই কৃতি 11 তাদেরকে ফিল্ডিং করতে হবে। নির্দিষ্ট 6 ওভারে লক্ষ্যমাত্রা রাখতে হবে। জয় পরাজয় শেষ বল যতক্ষণ না হয় ততক্ষণ কেউ কথা বলতে পারবে না। সূর্য ভাই যে কথা বলছিল, বিনোদ কাম্বলি এবং সচিন তেন্ডুলকর, আচারেকারের দুই ভাবশিষ্য বিনোদ কাম্বলি এবং সচিন রমেশ তেন্ডুলকর দুই বন্ধু ঘরোয়া ক্রিকেটে মুম্বাইয়ের হয়ে তারা 627 রান করেছিল একটি ইনিংসে। তখন আচারেকার বলেছিল যে সচিনের চাইতে অনেক বড় মাপের ব্যাটসম্যান বিনোদ কাম্বলি, যাকে 1999 বিশ্বকাপে সেমিফাইনালে আজহারউদ্দিনের নেতৃত্বে কলকাতাতে ওয়ান অ্যান্ড অনলি বিনোদ কাম্বলিকে কাঁদতে দেখেছিলাম, একমাত্র তিনিই দাঁড়িয়েছিলেন। প্রবীর দাস ম্যাচ কিউরেটর বলেছিলেন টসে জয়লাভ করার পর ব্যাট নিতে, কিন্তু নিয়েছিলেন আজহারউদ্দিন ফিল্ডিং। সেই আমরা জানি সেই বিশ্বকাপে ইন্ডিয়াকে সেমিফাইনালে পরাজিত হয়ে ফিরে আসতে হয়।
আমাদের কৃতি ইলেভেনের কর্ণধার যিনি রয়েছেন, কৃতি ইলেভেনের কর্ণধার, আপনি আপনার প্লেয়ার পরিচিতির জন্য আমাদের টেন্টে প্রতিনিধি পাঠাবেন। মনসা ক্লাবের মনসা একাদশের অধিনায়ককে বলছি, আপনি দয়া করে টেন্টে আপনার প্রতিনিধি পাঠাবেন। আমাদের কৃতি ইলেভেনের কর্ণধার কৌশিক দা, যার মেয়ের নামেই আমাদের ক্রিকেট একাদশ তিনি তৈরি করেছেন, মেয়েকে এত ভালোবাসেন, মেয়েকে এত ভালোবাসেন, তার নামে ক্রিকেট একাদশ তৈরি করেছেন। এবং আমরা খবর নিয়ে জেনেছি বিগত বহু টুর্নামেন্টে এই কৃতি ইলেভেন দলটি চ্যাম্পিয়ন হয়েছে, যার কর্ণধার কৌশিক দা। আমরা অগ্নি ক্লাবের পক্ষ থেকে এই কৃতি ইলেভেন টিমটিকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা, অভিনন্দন জানাই। সেই সঙ্গে এই টুর্নামেন্টে যে সমস্ত দল অংশগ্রহণ করেছে, সুদূর মানে কলিকাতা থেকে বিভিন্ন বড় বড় মাপের খেলোয়াড়দের নিয়ে এসে এখানে আমাদের খেলাটা পরিচালনায় সহযোগিতা করেছেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা, অভিনন্দন জানাই। অগ্নি ক্লাবের ব্যবস্থাপনায় যে ক্রিকেট টুর্নামেন্ট চলছে, সুদূর পূর্ব মেদিনীপুরের সর্ববৃহৎ শর্ট হ্যান্ড ক্রিকেট টুর্নামেন্টে যে সমস্ত দল অংশগ্রহণ করেছে তাদেরকে অগ্নি ক্লাবের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা, নমস্কার জানাই। মা মনসা দলের গোড়াপত্তনকারী যে ব্যাটসম্যান, তাদের নামটা এর মধ্যে টেন্ডে জানাবেন।
যে কথা বলছিলাম, ক্রিকেট অনিশ্চয়তার খেলা, কিন্তু অনিশ্চয়তার খেলা যেমন রয়েছে, কিন্তু তার মধ্যে রয়েছে অনেক কিছু। থাকতে হবে অ্যাটেনশন, থাকতে হবে টেনশন। ম্যাচ হেরে গেলে হয়ে যায় ফ্রাস্ট্রেশন। যাই হোক না কেন, ক্রিকেটের নন্দনকানন অগ্নি ক্লাবের এই ইডেন উদ্যানে আমাদের চলছে full knockout max short hand cricket tournament. বর্তমান যে দুটি টিম অংশগ্রহণ করেছে, একদিকে রয়েছে এই কৃতি একাদশ, অপরদিকে রয়েছে বাসুদেব বেড়া মা মনসা ক্রিকেট একাদশ। বাসুদেব বেড়া মা মনসা ক্রিকেট একাদশ টসে জয়লাভ করে প্রথমেই ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়েছেন। স্বাভাবিকভাবেই স্বভাবতই কৃতি একাদশকেই বোলিং করতে হবে। আমরা আমাদের মাঝে পেয়েছি দুই অভিজ্ঞ অফিসিয়ালস আম্পায়ার। একদিকে রয়েছে রাজু খান, অপর জানাব রাজু খান, অপরদিকে রয়েছে আমাদের সুমন রয়। দুই আম্পায়ার যথেষ্ট অভিজ্ঞ। আমাদের বাংলার গলি ক্রিকেটের, বাংলার আঞ্চলিক ক্রিকেটে যারা দক্ষতার ছাপ রেখেছে, যারা দক্ষতার নিদর্শন রেখেছে, আমাকে দাও দক্ষতার
মনসা একাদশের অধিনায়ককে বলছি আপনি টেন্টে আসুন। মনসা এক টিমের এক ক্যাপ্টেনকে বলছি আপনি দয়া করে টেন্টে আসুন।
চয়নগিরি, চয়নগিরি দলীয় অধিনায়ক চয়নগিরি, আপনার কোনো প্রতিনিধিকে টেন্টে পাঠান, বিশেষ প্রয়োজন আছে। ততক্ষণ না খেলা শুরু হবে যতক্ষণ না প্রতিনিধি পাঠাচ্ছেন। জনাব রাজু খান, ম্যাচটা এখন বন্ধ থাকবে।
মা মনসা ক্রিকেট দলের গোড়াপত্তনকারী ব্যাটসম্যান ইরফান পাঠান, ইউসুফ পাঠান, আমরা দেখেছি ভারতীয় ক্রিকেট দলে ইরফান পাঠান, ইউসুফ পাঠানের যেই যমজ ভাই জুড়ি, এখানে আমরা দেখেছি মা মনসা ক্রিকেট একাদশের হয়ে সেই চঞ্চলগিরি এবং চয়নগিরি বহু যুদ্ধের সাক্ষী, বহু ম্যাচ নিজের হাতে, নিজের কবজায়, নিজের দায়িত্বে বের করে আনা দুটো গোড়াপত্তনকারী ব্যাটসম্যান চয়নগিরি এবং চঞ্চলগিরি, দুই ভাই, মানস কুমার গিরির সুযোগ্য পুত্র। আমরা জানি বহু টুর্নামেন্টে নিজেদের এবিলিটিতে, নিজেদের দক্ষতায় এক একটা হারা ম্যাচকে নিজের দায়িত্বে, নিজের অভিজ্ঞতায়, নিজের কৌশলে, নিজের ক্রিকেটীয় দক্ষতায় বের করে এনেছে সেই গোড়াপত্তনকারী ব্যাটসম্যান চঞ্চলগিরি। অপর প্রান্তে দেখতে পাচ্ছি চয়নগিরি, বোলার পিকলু, প্রথম বল হোয়াইট।
হোয়াইট বল, এরোপ্লেন যখন আবিষ্কার হয়, জন রাইট এবং উইলবার্ট রাইট দুই ভাই এই এরোপ্লেনের আবিষ্কারের পেছনে যথেষ্ট ভূমিকা রেখেছিল। এখানে আমরা দেখতে পাচ্ছি দুই ভাইয়ের যুগলবন্দি চঞ্চল এবং চয়ন। পরের বল ক্যাচের মতো এবং আউট। বলতে বলতে প্রথম উইকেটের পতন। দলের ব্যক্তিগত রান যখন 1, দলের রান সংখ্যা 1, চলছে প্রথম ওভারের খেলা এবং পড়ল প্রথম উইকেট 1-1-1, যাকে আবার ক্রিকেটীয় ভাষায় বলি নেলসন, নেলসন 1-1-1।
পরবর্তী ব্যাটসম্যান সংগ্রাম স্ট্রাইক নিতে প্রস্তুত। বোলার পিকলু, পরের বল চালিয়ে খেলার চেষ্টা, সম্পূর্ণভাবে ব্যস্ত। পরের বল চালিয়ে খেলার চেষ্টা, কিন্তু সম্পূর্ণরূপে ব্যর্থ।
বলতে বলতে প্রথম ওভারের খেলা শেষ। প্রথম ওভারের খেলার শেষে মা মনসা ক্রিকেট একাদশের দলীয় সংগৃহীত রান 1, 1 উইকেটের বিনিময়ে।
প্রথম ওভারের খেলার শেষে দলীয় রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে 1। নির্দিষ্ট 6 ওভারে একটা টার্গেট ফিক্সড করতে হবে জয়ের জন্য। অপরদিকে কৃতি একাদশের পক্ষে নতুন বোলার আফতাব। আফতাবের প্রথম বল,
প্রথম বল চালিয়ে খেলার চেষ্টা, কিন্তু সম্পূর্ণরূপে ব্যর্থ,
কিন্তু ছিল নো বল। নো বল,
জীবনদান, জীবনদান। নো বলে 6 মেরেছিল, কিন্তু সৌভাগ্যবশত বলটি নো হয়।
শুধুমাত্র নো বলের রানটাই হবে।
জীবনদান পেয়ে কি বড় ইনিংস খেলতে পারে কি ছোট ইনিংস খেলতে পারে সেটা সময়ই বলে দিবে। ক্রিকেট অনিশ্চয়তার খেলা। জীবনদান পেয়ে অনেক ব্যাটসম্যানকে দেখেছি অনেক বড় বড় স্কোর করতে। আমাদের চয়নগিরি, আমাদের ক্রিস গেইল বলা যেতে পারে, দুর্ধর্ষ খেলে। দেখা যাক জীবনদান পেয়ে কাজে লাগাতে পারে কিনা। বলতে বলতে পরের বল, বোলার প্রস্তুত, ব্যাটসম্যান প্রস্তুত, চালিয়ে খেলার চেষ্টা, কিন্তু দুর্ধর্ষ ফিল্ডিং। 1 রান, দলীয় সংগৃহীত রান 3, 1 উইকেটের বিনিময়ে। বোলার আফতাব প্রস্তুত, চালিয়ে খেলার চেষ্টা, কিন্তু ব্যর্থ।
বাই 4,
4, মোট 4 রান।
দলের রান সংখ্যা 7। দ্বিতীয় ওভারের খেলা প্রগতিতে ব্যাটসম্যান সংগ্রাম এবং ওভারের পরিসমাপ্তি। দ্বিতীয় ওভারের খেলা শেষে দলীয় রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে 7, 1 উইকেটে 2 উইকেটের বিনিময়ে। 2 না 1, 1 উইকেটের বিনিময়ে।
আমাদের এই ক্রিকেট খেলায় আম্পায়ার সাহেবের সিদ্ধান্তই চূড়ান্ত। পরের বল প্রস্তুত ব্যাটসম্যান, চালিয়ে খেলার চেষ্টা, দেখা যাক রান হয়। 1 রান, 1 রানেই সন্তুষ্ট থাকতে হলো। দুর্দান্ত ফিল্ডিং।
আমাদের এই ক্রিকেট নন্দনকাননে যে ক্রিকেট ম্যাচগুলি হয়েছে খুবই রোমহর্ষক, আনন্দদায়ক। শুধু দর্শক মণ্ডলী, ক্রিকেট প্রিয়াসী বন্ধুগণ, আপনারা দয়া করে ম্যাচ শেষ না হওয়া পর্যন্ত বাড়ি চলে যাবেন না। পরের বল, প্রস্তুত ব্যাটসম্যান, চালিয়ে খেলার চেষ্টা সজোরে, কিন্তু পত্রপাঠ সীমানার বাইরে মাঠের উপর দিয়ে 6 এবং সেই সূত্রে উইকেটের পতন। দলগত 2 উইকেটের পতন, 2 উইকেটের বিনিময়ে দলীয় সংগৃহীত রান 8।
সংগ্রাম যখন প্যাভিলিয়নে, সেই পথ ধরেই সম্পদ মাঠে। পরের বল ছেড়ে দেওয়ার চেষ্টায় ছিল হোয়াইটের আশায়, কিন্তু না, বল তাকে যেন বলে আমাকে একটা হাম্পি দে না। সম্পদ স্ট্রাইকে সম্পদ।
পরের বল চালিয়ে খেলার চেষ্টা সজোরে, কিন্তু দুর্ধর্ষ ফিল্ডিং আমরা দেখতে পেলাম, কোনো রান নয়। তৃতীয় ওভার খেলা শেষে দলীয় সংগৃহীত রান 8, 2 উইকেটের বিনিময়ে। আমরা দেখছি এই যত আমাদের খেলা এগোচ্ছে, কোন ম্যাচে রান বেশি হচ্ছে, কোন ম্যাচে রান কম হচ্ছে। তিন ওভারে 8 রান সংগৃহীত হয়েছে। আইপিএল এর যুগে এটা কোনো রানই নয়। পরের বল চালিয়ে খেলার চেষ্টা সম্পূর্ণরূপে ব্যর্থ এবং আম্পায়ার দুহাত প্রসারিত করে জানিয়ে দিলেন হোয়াইট বল এবং সঙ্গে বাই 4, মোট 5 রান। পরের বল, প্রস্তুত ব্যাটসম্যান, চালিয়ে খেলার চেষ্টা সম্পূর্ণরূপে ব্যর্থ। আমাদের চয়নগিরিকে জ্বলতে হবে, তার খেলা দেখাতে হবে, না হলে কিন্তু আমাদের দর্শক বন্ধুরা আনন্দ পাচ্ছে না। চালিয়ে খেলার চেষ্টা কিন্তু সম্পূর্ণরূপে ব্যর্থ। বোলার খুব বুদ্ধিমত্তার সঙ্গে দুর্ধর্ষ দুর্ধর্ষ বল করছে, ব্যাটসম্যান এত ভালো খেলেও কিন্তু রান পাচ্ছে না। পরের বল চালিয়ে খেলার চেষ্টা কিন্তু সম্পূর্ণরূপে ব্যর্থ। পরের বল 4, সজোরে পত্রপাঠ সীমানার বাইরে 4 রান। দলীয় রান সংখ্যা 17, 2 উইকেটের বিনিময়ে। তৃতীয় ওভারের খেলা চলছে, সরি চতুর্থ ওভারের খেলা চলছে। পরের বল, প্রস্তুত ব্যাটসম্যান, চালিয়ে খেলার চেষ্টা সম্পূর্ণরূপে ব্যর্থ এবং সঙ্গে সঙ্গে ওভারের পরিসমাপ্তি। চতুর্থ ওভারের শেষে মা মনসা ক্রিকেট একাদশের
আমাদের পূর্ব দিকে যে বলটা গেছে একটু ফেরত দেওয়ার চেষ্টা করবে ভলেন্টিয়ার্স ভাই। পূর্ব দিকে একটা বল গেছে, সেই বলটা ফেরত দাও।
দলীয় সংগৃহীত রান 17, 3 উইকেটের বিনিময়ে।
পরের বল চালিয়ে খেলার চেষ্টা, দুর্ধর্ষ ফিল্ডিং, দেখা যাক রান হতে পারে কি না। এবং সঙ্গে সঙ্গে দুর্ধর্ষ বুদ্ধিমত্তার সঙ্গে পালা বদল করে নিয়ে একটি রান সংগ্রহিত করলো মা মনসা ক্রিকেট একাদশ।
চোর পুলিশের খেলায় চোখে চোখে ইশারা একটি রান, বাড়ল দলের একটি রান, বাড়ল সম্পদের একটি রান।
পরের বল চালিয়ে খেলার চেষ্টা, বলটা কিন্তু ব্যাটসম্যানের পুরো মাথার উপর লেগেছে। ইন্টারন্যাশনাল ক্রিকেট হলে ব্যাটসম্যান হেলমেট পরার সুযোগ পায়, কিন্তু এখানে হেলমেট পরার সুযোগ নেই। পরের বল নো বল। আমাদের অভিজ্ঞ আম্পায়ার সাহেব এক হাত প্রসারিত করে জানিয়ে দিলেন নো বল এবং 22 সূত্রে একটি রান, মোট 2 রান সংগৃহীত হয়েছে। দলগত রান 20, 2 উইকেটের বিনিময়ে মা মনসা ক্রিকেট একাদশে।